সুভাষ রায়ের একটি আঞ্চলিক কবিতা, শপথ। না বো খুড়া, আর ঝুমুর হাঁকাবো না, মাদলটাও বাজাবো না। ই কি যুগ আইলো হে? ছৌ লাচছে হিন্দি গানের সুরে, মাঝে মাঝে ধরে দিচ্ছে কীর্তন। ই কেমন ছৌ নাচের ভাবভঙ্গি চাল? মেল তো উঠেই গেল, যে যত পাচ্ছে শুধু উল্ফা দিচ্ছে আর জোরে জোরে কলকাতার যাত্রার পাড়া আঁড়াই যাচ্ছে। ঝুমুরের নামগন্ধটাও নাই। ইটো কোন দেশের ছৌ নাচ রে বাপ? এবারে বোধহয় ক্যাসেটটো বাজাই ছৌ লাচবে। পেঁদায় সব হাত পা লাড়বেক আর লাফাবেক। ইটো তুই মন্দ বলিস নাই। হ্যাঁ বো খুড়া, ইটোর কোনো প্রতিকার নাই? কে করবেক বাপ? সবাই তো এখন লাচায়, যারা বাপের কালে ঝুমুর হাঁকাইলই নাই, তারাই তো আজ উস্তাদ। উয়ারাই তো বুকটা একটা সরকারি কাগজ ঝুলায় উমকে বেড়াচ্ছে, আর মাস পুহালে পাচ্ছে নগদ টাকা। আমরা বাপ আজ তক সাত পুরুষ লাচে কিচ্ছু পালি নাই, সেই পলাশের তিন পাত <laughs> আর ওই মুদুন ছেঁদা ঘরে চাঁদের আলো। তবে শুন বাপ ভাগ্নে, গেলে চলবেক নাই, ভাগে গেলে চলবেক নাই। হামদের বাপ ঠাকুরদাদা যেমনটি শিখাইছে, তেমনটি ধরে রাখতে হবে, তাতে লোকে দেখুক আর না দেখুক। ও তো হামদের রক্তে মিশে আছে ন, উয়ারা বললেই মানিয়ে নিব? না, বুক চাপড়ায়, ফিচা থাপড়ায়, সাত পুরুষলে ঝুমুর হাঁকাইতে যেমন করেছি, তেমনি করে যাব। কেউ হামদের আটকাইতে লারবে? কেউ হামদের আটকাইতে লারবে?